আমি তোমাদের উপর মেঘ দ্বারা ছায়া বিস্তার করেছিলাম এবং তোমাদের জন্য মান্না ও সালওয়া নাজিল করেছিলাম। বলেছিলাম, তোমরা আমার প্রদত্ত উত্তম জীবিকা থেকে আহার করো। কিন্তু তারা আমার প্রতি কোনো জুলুম করেনি, বরং তারা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছে। সুরা আল বাকারা আয়াত ৫৭। সংক্ষিপ্ত ব্যাখ্যা। আল্লাহ বনি ইসরাইলের জন্য তার নিয়ামতগুলোর কথা স্মরণ করান। মরুভূমিতে ছিল, আল্লাহ তাদের জন্য মেঘের ছায়া দিয়ে রোদ থেকে রক্ষা করেন। আল্লাহ আকাশ থেকে মান্না, এক ধরনের মিষ্টি খাদ্য, ও সালওয়া, এক প্রকার পাখি বটের মাংস, দান করেছিলেন। আল্লাহ বলেছিলেন, এগুলো খাও, এগুলো আমার দেয়া পবিত্র রিজিক। কিন্তু তারা অবাধ্য হয় নিজেদের ক্ষতি করেছে। শিক্ষা। ১. আল্লাহর নিয়ামত অবহেলা করলে মানুষের জন্য ক্ষতি হয়। ২. আল্লাহ কারো প্রয়োজন নেই, বরং মানুষ আল্লাহর উপর নির্ভরশীল হতে হয়। ৩. কৃতজ্ঞতার জন্য নিয়ামত বাড়ে, আর নয়তো কমে যায়।